দেখুন, 2018 সালে এই কোটা সংস্কার আন্দোলন যখন শুরু হয়, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি তখন থার্ড ইয়ারের শিক্ষার্থী, আমি এফ রহমান হলে থাকতাম। আমার কাছে সবসময় মনে হতো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, যখন কোথাও যাই মানুষ একটা অন্যরকম সম্মান করে, গ্রামে পাড়া মহল্লায় গেলে কোনো একটা আলোচনা অনুষ্ঠানে থাকলে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো, তুমি একটু কথা বলো, বা কোথাও কোনো একটি সমস্যা তৈরি হলে তারা আমাদের কাছে আসে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো, আমাদের এই সামাজিক সমস্যাটা কিভাবে সমাধান হতে পারে। এই যে একটা ন্যাচারাল লিডারশিপের একটা সম্মান, আমার কাছে সবসময় মনে হতো কি আমি তো কখনো এরকম জাতীয় পর্যায়ের জাতির জন্য কিছু করি নাই, তাহলে আমার পূর্বপুরুষ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলেন সেই 52 থেকে শুরু করে 66, সেই 69 এর গণ অভ্যুত্থান বা 90, এই সময় যারা নেতৃত্ব দিয়েছেন তাদের যে ন্যাচারাল লিডারশিপের জায়গাটা তারা তৈরি করে দিয়ে গেছেন, সেটাই আসলে মানুষ আমাদেরকে সেভাবে দেখে এবং সম্মান করে। আমার একটি আশা ছিল, অপেক্ষা ছিল যে আমি যদি এরকম কোনো আন্দোলন পাই যেই আন্দোলনটা একটা সামগ্রিক স্বার্থের আন্দোলন, আমি সেখানে যুক্ত হব। তখন কোটা সংস্কার আন্দোলন শুরু হলো 2018 সালের 17 ফেব্রুয়ারি থেকে। তখন আমার মনে হলো যে এই আন্দোলনটা একটা সামগ্রিক স্বার্থের আন্দোলন, মানুষের অধিকারের আন্দোলন, শিক্ষার্থীদের অধিকারের আন্দোলন, এই আন্দোলনে যুক্ত হওয়া দরকার। আমি যুক্ত হয়ে গেলাম রীতিমতো। এবং তখন আপনারা জানেন যে আওয়ামী লীগের যে দুঃশাসন চলছিল এবং এত ভীতিকর একটা অবস্থা ছিল যে আমাকে যদি কেউ মেরেও ফেলে তারপরেও যে আমার জন্য কেউ কথা বলবে, আমাকে যদি মেরে হাসপাতালে নিয়ে যাওয়া হয় কেউ যে আমার পাশে দাঁড়াবে, আমাকে গ্রেপ্তার করলে কেউ যে আমার আইনি সেবা দেবে, এরকম কোনো নিশ্চয়তা, মানে মিনিমাম এরকম কোনো সাপোর্ট বা কনফিডেন্সের জায়গা কিন্তু আসলে আমার ভিতরে ছিল না, আমাদের কারোরই ছিল না। তারপরেও আমাদের একটা সাহস ছিল যে আমরা মরে যাই, আমরা জেলখানায় যাই, পচে যাই, গলে যাই, আমাদের ফাঁসি হোক, কিন্তু এই যে আমরা মানুষের জন্য, মানুষের অধিকারের জন্য যে কাজটা করছি, ঠিক 1971 সালে ঠিক যেভাবে এই বিশ্ববিদ্যালয় কলেজের তরুণরা এই বৈষম্য থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য, পাকিস্তানের জুলুম অত্যাচার থেকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য মানুষকে সংগঠিত করেছে, নিজেরা নেতৃত্ব দিয়েছে, জীবন দিয়েছে, সেই প্রেরণা চেতনাটাই মূলত আমরা ধারণ করেছিলাম। সেখান থেকেই আসলে সামনে বাড়া, পথ চলা আন্দোলনের একটা পর্যায়ে নুরুল হক নূর হাসপাতালে রাশেদ খান সহ অনেকেই জেলখানায়, হ্যাঁ, তখন একদম সামনে আন্দোলনে চলে আসতে হয়েছে, লিডিং দিতে হয়েছে। সেই আন্দোলনের একটা সফলতা, তারপরে ডাকসু নির্বাচন, তারপরে একটা প্রক্রিয়া, পথ চলা শুরু হলো আমাদের। তারপরে যদি বলি যে এই 2024 সালে আবারও হঠাৎ করেই সেই যে কোটা বাতিল করা হয়েছিল, সেই কোটা বাতিলটাকে হাইকোর্টের একটা রায়ের খোঁচায়, হাইকোর্টের গায়ে বন্দুক রেখে সেটিকে আবার ফিরিয়ে দেওয়া হলো। আমরা বুঝলাম যে জাতীয় নির্বাচনের পরে যখন বেনজিরের দুর্নীতি, আজিজের দুর্নীতি এবং সরকারের বিভিন্ন আমলাদের দুর্নীতি এবং ভারতের সাথে বাংলাদেশের অসম যে চুক্তি, ভিতর দিয়ে রেল যাবে, ভিতর দিয়ে তাদের পণ্য যাবে, এই যে একটা মানে জাতীয় রাজনীতির সার্বভৌমত্বের প্রতি হুমকি এবং জাতীয় রাজনীতির প্রশ্ন যখন উত্থাপিত হচ্ছে মানুষের কাছে, এই জিনিসগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য মূলত এই টেকনিকটা ছিল, আমরা জানি বিতর্কিত জায়গা থেকে। তখন আবারও এই আন্দোলন দানা বাঁধলো, আন্দোলনে আমরা অংশ নিলাম এবং মানুষকে বুঝালাম যে এখন যে আন্দোলনটি হচ্ছে এই আন্দোলনে আমাদের কোটা পদ্ধতির একদম পুরো সংস্কারটাই দরকার। সুতরাং সেই পথেই আমরা আসলে আন্দোলনটা করি। আন্দোলন শুরু হলো এবং একটা পর্যায়ে সরকার আন্দোলনে সাড়া দিচ্ছে না, শিক্ষার্থীদের আবেদন তারা বুঝতে ব্যর্থ হচ্ছে এবং এক পর্যায়ে তারা আবু সাইদের বুকে গুলি চালালো। যখনই একজন শিক্ষার্থীদের বুকে গুলি চালালো তখন তার কোটা সংস্কার চাওয়া আর তো কোনো প্রশ্নই ওঠে না। তখন অবশ্যই কেউ আমাদের বুকে গুলি চালাবে, আমরা তো নিরস্ত্র ছিলাম, শান্তিপূর্ণ ছিলাম, আমাদের বুকে কেন গুলি চালাবে? তাহলে সরকার এখানে তো বল প্রয়োগ করছে এবং সে তার ফ্যাসিস্ট স্বৈরাচারী আচরণ করছে। তারা বেকারদেরকে না দিতে পারছে চাকরি, মানুষকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষকে না দিতে পারছে খাবার, মানুষকে না দিতে পারছে কর্মসংস্থান, এবং তাদের যে জুলুম, অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি, দখলদারিত্ব দেশটাকে একটা জাহান্নাম, একটা নৈরাজ্য বানিয়ে ফেলেছিল। সেখান থেকে তো মানুষ মুক্তি চাইতো। সকল ক্ষোভ এবং লাঞ্ছনা, বঞ্চনা, গঞ্জনা সব বিস্ফোরিত হয় এবং আমরা তখন বললাম যে না, আর কোনো কোটা সংস্কার নয়, এখন রাষ্ট্র সংস্কারের জন্য আমাদেরকে ডাক দিতে হবে এবং এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার, এই স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই দেশের ক্ষমতায় আর এক মুহূর্তের জন্য রাখা যাবে না। সেই থেকে শুরু হলো আমাদের এক দফার আন্দোলন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার সেখান থেকে ঘোষণা করা হলো এবং আপনারা দেখেছেন যে সারা দেশের ছাত্র জনতা দল মত নির্বিশেষে সবাই একটি গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটালো। আমি আবারও আমাকে তারা তুলে নিয়ে গিয়েছিল এই 28 তারিখে, 28 তারিখে রবিবার তারা, আমি মসজিদে গিয়েছিলাম নামাজ পড়তে দোতলায়। সেই দোতলায় হঠাৎ করে কিছু লোকজন, প্রায় 10 থেকে 12 জন হবে, আমাকে ঘিরে ধরলো। সুন্নত নামাজ তো তখনও পড়ি নাই, বললো যে এখান থেকে বের হইতে পারবেন না। আমি তো ভাবলাম, চেহারা পাতি দেখে মনে হচ্ছিল যে তারা ছাত্রলীগ যুবলীগ করে এবং বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী ওরকম মনে হচ্ছিল না। তারা বললো যে না, যাওয়া যাবে না, যেতে পারবে না, দাঁড়ান এখানে দাঁড়ান। আমি ভাবলাম এখানে মিডিয়া নাই, টিভি নাই, ভিডিও নাই, কিচ্ছু নাই, এখানে তাদের সাথে ডিলিং করলে সেখানে আরও মারামারি হবে, আমাকে উপরে তারা আরও টর্চার করবে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনাদের কোনো অফিসার আছে, আমার সাথে কথা বলবো? বললো যে না। কিছুক্ষণ পরে তাদের একজন সিনিয়র অফিসার আসলেন, বললেন আপনাকে আমাদের সাথে যেতে হবে। আমার বাবা সেখানে ছিলেন, একসাথে নামাজ পড়তে গেছিলাম। আমার বাবা চোখ দিয়ে পানি পড়ছিল, কিছু করার ছিল না। আমার বাবার সামন থেকে তারা আমাকে ধরে তুলে নিয়ে সেখানে তারা হাইসে তুললো। কিছু দূর যাওয়ার পরে তারা আমার চোখ বাঁধলো। চোখ বাঁধার পরে তারা আমাকে নানান রকম জিজ্ঞাসাবাদ, গাড়িতে নিয়ে গিয়ে তারা RAB 3 আমাকে মূলত তুলেছিল তখন শাহজাহানপুর, সেখানে নিয়ে গিয়ে চোখ খুললো। সেখানে নানান রকমের জিজ্ঞাসা যে এই আন্দোলনে তোমার কি ভূমিকা, কি রোল, হ্যাঁ নুরুল হক নূর তোমাদেরকে কি নির্দেশনা দিয়ে গেছে, এবং যে এই আন্দোলনের একটা যে চ্যাট গ্রুপ, হ্যাঁ পাঠচক্র, সেই চ্যাট গ্রুপে নুরুল হক নূর ছিল এবং তুমি ছিলে, সেখানে আন্দোলনকারী নেতৃবৃন্দরা তারা সেখানে কয়েকজন ছিল। সেই চ্যাট গ্রুপে কি আলোচনা হয়, কি নির্দেশনা দেওয়া হয়েছিল সরকার পতনের, তোমাদের কোথায় কোথায় অস্ত্র রাখা আছে, তোমাদের কোথায় কোথায় কি ধরনের প্রস্তুতি রয়েছে সেগুলো বলো। অনেকক্ষণ তারা আমাকে মানসিকভাবে সেখানে টর্চার করে, হ্যারাস করে। এবং ঠিক আবার সেদিনই ডিবির গারদ থেকে নাহিদ আসিফদেরকে জোর করে একটি বিবৃতি আদায় করা হয়। তা আমি তো ভেবেছি যে আসলে শেষ, আমাকে তারা এখন গ্রেপ্তার করবে। তারা তাই বলছিল যে আপনাকে এখন গ্রেপ্তার করা হবে, আপনাকে এখন ভাঙচুর নাশকতার মামলা দেওয়া হবে, আপনাকে জেলে পোরা হবে। অনেকক্ষণ পরে তারা সিনিয়র অফিসারদের সাথে কী কী আলোচনা করলেন আমি সেটি সঠিক বলতে পারবো না। তারপরে তারা এসে বললেন যে আপনি জেল খেটেছিলেন, এর আগে 6 মাস জেলে ছিলেন, আপনি অসুস্থ ছিলেন শারীরিকভাবে, এটা আমরা জানি, আপনি সলিটারি কনফাইনমেন্টে ছিলেন। এখন স্যার বলে গেছেন যে আমরা চাইলে আপনাকে গ্রেপ্তার করতে পারি, চাইলে ছেলেও দিতে পারি, এখন কি করব। তখন একটা পর্যায়ে কয়েকজন বললেন যে হ্যাঁ, আমরা মানবিক কারণে এবং আমাদের আরও কিছু বিষয় আছে, সব কিছু বিবেচনা করে আমরা আপাতত আপনাকে ছাড়ছি, কিন্তু যে কোনো সময় আপনাকে ডাকলে আপনাকে কিন্তু আসতে হবে, আমাদের কাছে চলে আসতে হবে। তো এই আর কি আমাদের এই আন্দোলন বা এই আন্দোলনের সংগঠন করার জায়গাটা। এবং আমি একটা কথা এখানে অ্যাড্রেস করব যে 1971 সালে তখন কিন্তু রেডিও চ্যানেল ছিল, সেই ইন্ডিয়া থেকে রেডিও চ্যানেলগুলোর স্বাধীন বাংলার বেতারের প্রচারণার কারণে তখন আন্দোলনের নির্দেশনাগুলো সারা বাংলাদেশে যে মুক্তিবাহিনী ছিল তারা পেতেন। এই সরকারের পতন কিন্তু আরও আগেই হয়ে যেত, কিন্তু যখন সকল টেলিভিশন চ্যানেল এই সরকার একচ্ছত্র নিয়ন্ত্রণে নিয়ে নিল, তখন আন্দোলনকারীদের নির্দেশনা আমরা শিক্ষার্থীদের সারা দেশের মানুষের কাছে পৌঁছাতে পারছিলাম না। ঠিক এই যে কমিউনিকেশন প্রবলেম, ঠিক যখন ডিবির গার্ডে যাদেরকে আটকে রাখা হয়েছিল তাদের মুক্তির পরে খুব চমৎকারভাবেই যে নির্দেশনাগুলো দেওয়া হলো যে আজকে কি হবে, তারপরের দিন কি হবে, তারপরের দিন কি হবে, সব নির্দেশনা একবারে দিয়ে দেওয়া হলো, যেন কমিউনিকেশন পুরোপুরি সরকার যদি ব্ল্যাক আউটও করে দেয় মানুষের কাছে যেন নির্দেশনা থাকে। এই কৌশলটাই মূলত আসলে কাজে লাগলো এবং মানুষ পরবর্তী নির্দেশনা সেভাবে দিতে না পারলেও মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বুঝে নিয়েছে যে আমাদেরকে এখন রাজপথে নামতে হবে, কারফিউ ভাঙতে হবে, সমন্বয়কদেরকে যদি গ্রেপ্তার করা হয়, নেতৃত্ব নেতাদেরকে যদি মেরেও ফেলা হয় তারপরেও আন্দোলন চালিয়ে যেতে হবে, আমাদেরকে গণভবন ঘেরাও করতে হবে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগুলো করেছে এবং আন্দোলনের বিজয় হয়েছে।
আচ্ছা।